আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কচু চাষ করা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা অনেকেই কচু খেতে পছন্দ করেন, কিন্তু কচুটি কিভাবে রোপণ করা হয় সেটা দেখতে হলে আমাদের সাথে থাকুন। কচু চারা রোপণের জন্য জমি প্রস্তুত করা হচ্ছে। জমিতে কচু চারা রোপণের কাজ চলতেছে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব।